এত জ্বালা দিলে
বন্ধু
আমি সহিতে না
পারি,
তুষেরিও
নলের মতন রে বন্ধু,
ওই আমার গোশিয়া
গসিয়া জো ওলে রে।
আইরে এ তো
জ্বালা
দিলে
বন্ধু সইতে না পারি,
আমি হায়রে
তুষেরি নলের মতন রে বন্ধু,
ওই আমার
গসিয়া গসিয়া দোলে রে।
আইরে তুষেরি
নলের মতন রে বন্ধু, গসিয়া গসিয়া দোলে রে।
আমার ওরে আদারে আলো গো তুমি শালি বাবা
সূর্যের কিরণ,
আইরে
আদারের
আলো গো
তুমি
শালি বাবা
সূর্যের কিরণ,
আইরে তোমার
দেখা না পাইলে রে,
ওরে
তোমার দেখা না পাইলে রে বন্ধু,
ওই আমার
জীবন বিফল রে।
আইরে এত
জ্বালা
দিলে
বন্ধু সইতে না পারি, তুষেরিয়া লের মতন রে বন্ধু,
আমি ওরে নলে আমার
গসিয়া গসিয়া দোলে রে।
ওরে ও সহারে সুহাই গো তুমি শালি বাবা দুর্বলের বো
তুমি বলেরি বন
আইরে ও
হারি
সুহাই গো তুমি শালি বাবা দুর্বলের
তুমি বলেরি বন
আইরে তোমার সোনে
প্রেম করিয়া রে
রিয়া রে ওরে তোমার সো
তোমার নে প্রেম করিয়া রে বন্ধু জীবন বিফল
রে ওই আমার ও
রে।
আইরে এত জ্বালা দিলে
আলা এ বন্ধু সইতে না পারি তুষেরি নলের মতন রে বন্ধু গসিয়া গসিয়া দোলে রে।
আমি সহিতে ওরে তুষের আমার ওরে তুমি আমার
আমি গো তোমার
শালি বাবা ওইতে
যদি পারি তুমি আমার
আইরে আমি গো তোমার শালি বাবা ওইতে
তোমার হইতে যদি পারি
আইরে পাগল বাচুর
যৌবন কথারে পাগল বাচুর যৌবন কথারে বন্ধু মনে রাখি রে
আইরে ওই আমার আইরে এত জ্বালা দিলে
আলা বন্ধু
আমি সহিতে না পারি ওরে তুষের
সইতে না পারি তুষেরি নলের মতন রে বন্ধু
ওই আমার
গসিয়া গসিয়া দোলে রে।
ওরে তুষেরিয়
নলের তন্দে বন্ধু গসিয়া গসিয়া দোলে রে।
মতো ওই আমার গোশিয়া জো।
মারা।